প্রিয় পর্যটক ঢাকাবাসী, ঢাকাতে শুরু হয়েছে বর্ষাকালীন সস্তির বৃষ্টি। আমরা রাজধানী ঢাকার কাকরাইলে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাস। এখানে প্রাকৃতিক পরিবেশের মধ্যে এত চমৎকার বৃষ্টি উপভোগ করার মতো একটি জায়গা। ঢাকা শহর ইট পাথরের শহর হলেও এই প্রতিষ্ঠানটি ঢাকা শহরকে লিড দিচ্ছে। ঢাকার কাকরাইলে অবস্থিত। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, বর্ষাকালীন বৃষ্টি। আজকে হচ্ছে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ, তথা হচ্ছে বৈশাখের পনেরো দিন অতিবাহিত করছে। সেই হিসাবে এই বৃষ্টিটি ঢাকা শহরের জন্য দরকার ছিল। অনেক তাপমাত্রা ছিল, অনেক গরম ছিল, প্রচণ্ড গরমে এতদিন পর্যন্ত ঢাকার শহরের মানুষ ফসফসিয়ে উঠছিল। সেই হিসেবে ঢাকাতে বৃষ্টি হওয়ার কারণে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্টরা তারা অনেক আনন্দ পাচ্ছে। সেই হিসাবে এখানের স্থানীয় মানুষ যারা, তারাও মনের মধ্যে অনেক স্বস্তি পাচ্ছে। এটি আল্লাহর রহমত এবং আকাশে ডাক দিচ্ছে, গর্জন হচ্ছে, সেটিও শুনতে খুবই ভালো লাগে যে বর্ষা চলে এসেছে সবার কাছে। সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ।